Krishna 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 Krishna.
বন্ধুরা, ভুল করে ক্যামেরায় ধরা পড়া এমনও কিছু মানুষ আছে যাদের সাহসিকতা আর ভাগ্য আপনাকে রীতিমতো হতভম্ব করে দিবে। তাদের কর্মকাণ্ড দেখে মনে হবে তারা যেন কোনো পুতুলের সাথে খেলা করছে। আজ আপনাদের জন্য এমনই কিছু অবিশ্বাস্য ঘটনা নিয়ে হাজির হয়েছি যা এর আগে কখনো দেখা হয়নি। আর হ্যাঁ বন্ধুরা, শেষের ভিডিওটি দেখার পর আপনিও রীতিমতো চমকে যাবেন, তাই ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভয়ঙ্কর ভিডিওটি দেখুন, যেখানে বাড়ির মালিক সিলিংয়ের উপর বারবার শব্দ করলে স্নেক এক্সপার্টকে ডেকে আনে। এরপর তারা যা দেখতে পায় তা দেখে তারা অবাক হয়ে যায়।
กินอะไรเข้าไปแล้วครับเนี่ย มือระวัง
প্রথমে সাপটিকে ছোট মনে হচ্ছিল, কিন্তু যখনই সাপটিকে নিচে নামানো হয় এর আকার এতটাই বিশাল যে তারা রীতিমতো ভয় পেয়ে যায়।
นะ
ভাল্লুক, যাদের দেখতে যতটা শান্ত মনে হয় এরা সুযোগ পেলে তার থেকেও খারাপ হতে পারে। যেমন এই ভিডিওটি দেখুন, যেখানে একজন বনের আশেপাশে তীর নিয়ে গিয়েছিল শিকার খুঁজতে, কিন্তু উল্টো সে নিজেই ভাল্লুকের শিকারে পরিণত হয়ে যায়। দেখুন। পরবর্তীতে তার সাথে কি হয়েছিল তা আর জানা যায়নি। যাই হোক, যেখানে সাপ দেখলেই আমরা ভয়ে পালিয়ে যাই, সেখানে বসে থাকা এই ভদ্র লোকটির সাহসিকতা একবার দেখুন। সাপটি ভুল মানুষকে পাপ্পা দিতে গিয়ে কিভাবে নিজেই ফেসে গেল। আর এইদিকে পানিতে নামার পর এই মেয়েটিকে দেখুন, সাপ কোথায় ঢুকে পড়েছে। তবে সাপটি বের করার পর এটি আসলে কী ছিল তা জানা যায়নি। যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। জলহস্তী, এদেরকে দেখতে গোলগাল আর শান্ত মনে হলেও এরা শত্রুর উপস্থিতি টের পেলে যতটা শান্ত তার থেকেও এরা বিপজ্জনক হয়ে উঠতে পারে। যেমন এই ভিডিওটি দেখুন।
সেদিন তার ভাগ্য এতটাই ভালো ছিল যে জলহস্তির ঘরে ঢোকার পরেও একটুর জন্য সে এভাবেই রক্ষা পেয়ে যায়। এবার প্রচুর পরিমাণে ভাইরাল হওয়া এই সিসিটিভি ফুটেজটি দেখুন, যেখানে একটি শক্তিশালী হরিণ টেম্পার গ্লাস ভেঙে সেলুনের ভেতর ঢুকে পড়ে। এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন বসে থাকা মহিলাটি কিভাবে একটুর জন্য হরিণটির হাত থেকে রেহাই পেয়ে যায়। কথায় বলে না যে চালাক মানুষ নাকি সবসময় সুযোগের অপেক্ষায় থাকে, যেমনটা প্রকাশ পেয়েছিল এই ছেলেটির মাঝে। দেখুন, আপনিও হাসি আটকে রাখতে পারবেন না। এরপরও দেখুন কিভাবে বেহায়ের মতো করে হাসতেছে। এবার এই মা মেয়ের কাণ্ড দেখুন। মায়ের লবণ চাখতে দেখে মেয়েরও জিভে পানি চলে আসে, তাই সেও একটু ট্রাই করতে যায়। দেখুন, এজন্যই হয়তো বলে কারো দেখা দেখি কোনো কিছুই করতে হয় না, নয়তো এভাবে শিক্ষা পেতে হয়। কিছু কিছু মেয়ে আছে দেখবেন হঠাৎ করে যদি ভালোবাসা বেড়ে যায় তাহলে ভেবে নিবেন তার মধ্যে কোনো না কোনো মতলব আছে। যেমন এই সুন্দর কাপলদের দেখুন,
प्यारी समझ गई।
বেচারা ভাবতেও পারেনি এমনভাবে তাকে বোকা বানিয়ে দিবে। খারাপ কাজের ফল কখনো সাথে সাথে পেতে দেখেছেন? এই মেয়েটিকে দেখুন কিভাবে সেকেন্ডের মধ্যেই শিক্ষা পেয়ে গেল। এবার এই টেলামার্কা বন্ধুর কাণ্ড দেখুন, পুরো পার্টিকে কিভাবে পাছার নিচে পিষে দিল।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
বন্ধুরা, ফ্রি ভিসায় কিভাবে বর্ডার পার হবেন এই ভিডিওটি দেখে একটু শিখে নিন।
साला कर क्या रहा है यहाँ पे?
সিসি ক্যামেরায় ধরা পড়া এই ভিডিওটি যেই দেখেছে সে কোনোভাবেই হাসি ধরে রাখতে পারেনি। অতি সৌভাগ্যবান এই লোকটিকে দেখুন, কয়েক ইঞ্চির ব্যবধানে কিভাবে পরবারের হাত থেকে রেহাই পেয়ে গেল। রাস্তাঘাটে যারা ওয়ান টাইম কাপে চা খান তারা একটু এই ভিডিওটি দেখুন, ওয়ান টাইমকে সেকেন্ড টাইম ব্যবহার উপযোগী কিভাবে করে তুলছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এজন্যই বলবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন যাতে সবাই সতর্ক হয়ে যায়। যাই হোক, পূর্বের ভিডিওতে কমেন্ট করেছেন সিরাজগঞ্জ থেকে সাকিবুল হাসান, thank you. এরপর কমেন্ট করেছেন মোহাম্মদ জসিমউদ্দিন। এরপর নাইস ব্রো বাংলা লিখেছেন নোয়াখালী জেলা থেকে দেখছি, thank you. এরপর কমেন্ট করেছেন জাকিয়া ফেরদৌসি, লিখেছেন ভাইয়া আমি আপনার প্রায় প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করি, thank you সবসময় পাশে থাকার জন্য। গেমিং ভিডিও লিখেছেন ভাই আপনার ভিডিও এত ভালো লাগে যে কর বাহিরে, thank you সুন্দর একটি কমেন্ট করার জন্য। এরপর একজন লিখেছেন আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, প্লিজ আমার নাম নিও, আচ্ছা নিলাম। এরপর কমেন্ট করেছেন আবির আহমেদ, লিখেছেন লুকিয়ে লুকিয়ে জিমে ভর্তি হওয়াটা সেই ছিল, thank you মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। এরপর কমেন্ট করেছেন দুর্জয়, লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনার ভিডিও দেখে হাসি আসে না কিন্তু আপনার কথা শুনে অবশ্যই হাসি আসে, thank you. Mohammad Musa লিখেছেন ভাই আপনার ভিডিও খুব সুন্দর হো ইসলিয়ে আপনাকে ধন্যবাদ। জোসনা বেগম লিখেছেন আমি পঞ্চগড় থেকে বলতেছি, আমি করতে চাই এই লাইফের চাকরি, এটা কোনো মহিলাদের চাকরি না। যাই হোক, এরপর কমেন্ট করেছেন মোহাম্মদ সাদাত হুসাইন, লিখেছেন ভাই আমরা আমাদের দেশের মানুষ হিসেবে কাজ করতে হবে, ঠিক বলেছেন। যাই হোক, এরপর কমেন্ট করেছেন সাদ ভাই, লিখেছেন ভাই আপনার ভিডিওগুলো খুব সুন্দর হয়, হাসতে হাসতে শেষ, thank you সুন্দর একটি কমেন্ট করার জন্য। এরপর কমেন্ট করেছেন শ্রাবণ। এরপর এক ভাই লিখেছেন তোমার ভিডিও খুব ভালো হয় দাদা, thank you দাদা। এরপরও দেখা যাচ্ছে আরো অনেকেই কমেন্ট করেছেন। যাই হোক, আমাদের এমনই সব মজার মজার ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশন বাজিয়ে রাখুন।